আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে অরিজিনাল ইন্ডিয়ান মাইসুরি কটনের একটা সুন্দর সুন্দর অফার প্রাইজে কিন্তু কিন্তু দিয়ে দিব আজকে চমৎকার ফোর পিস কালেকশনগুলো। ফার্স্টে যেটা দেখাবো অল ওভার পার্পল কালার থাকবে, এটা অসংখ্য সুন্দর সুন্দর একটা ড্রেস থাকবে এবং অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে, থাকবে অল ওভার ড্রেসটার ভিতরে জিরো সিকোয়েন্স করা একটা সুন্দর ড্রেসের কালেকশন পেয়ে যাবেন কিন্তু আপনারা দোয়াশারি শোরুম থেকে একবারে হোলসেল এবং এবং একটা রিজনেবল প্রাইসে। চমৎকার একটা ড্রেস থাকবে, নিচ থেকে হাতার কাপড় আসবে, এটা হচ্ছে ভিতরে ইনার প্লাস সালোয়ার। ওড়নাটাও দেখাবো, এই যে দেখেন বড় ওড়না থাকবে, সুতির ওড়না। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা ভাইয়া? প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাটা দেখেন কত বড় এবং কত প্রিমিয়াম একটা ওড়না থাকবে, মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। কালার থাকবে অনেকগুলো, পার্পল কালার থাকবে একটা, একটা থাকবে হচ্ছে গ্রিন কালার এবং আরেকটা থাকবে এই যে কালারটা। তিনটা চারটা কালার অ্যাভেলেবেল থাকবে এবং প্রাইস মাত্র কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে আপনাদের চমৎকার সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো। তারপর যেটা দেখাবো এটা স্কাই ব্লু কালারের ভিতরে একটা চমৎকার ড্রেস থাকবে। সব কয়টা কিন্তু খুব সুন্দর ম্যাটেরিয়ালসের একটা ড্রেসের কালেকশন থাকবে এগুলো, এবং এগুলোর প্রাইসও কিন্তু থাকবে একবারে হোলসেল প্রাইস। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এটা ব্যাক পোর্শনটা থাকবে। হ্যাঁ, মাত্র দাম কত টাকা ভাইয়া? মাত্র ছয়শো পঞ্চাশ, একবার হোলসেল প্রাইস। সেলোয়ার ওনারা দেখিয়ে দিব, এগুলো সবগুলোর সাথে কিন্তু ইনার দেয়া থাকবে, আপনারা কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে জামাগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। দেখেন এটা ইনার প্লাস সালোয়ার থাকবে, ওড়নার ভিতরে কিন্তু কাজ করা থাকবে, অল ওভার ওড়নাতে কিন্তু জরি সুতায় কাজ করা থাকবে এবং থাকবে সিকোয়েন্স করা। দুইটা কালার থাকবে এটার ভিতরে, আরেকটা কালারটাও দেখিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো। তারপর যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেস থাকবে, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে, অফ হোয়াইট কালার থাকবে এটা। এই যে দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম ড্রেস থাকবে, এগুলোও কিন্তু সেম প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে ছয়শো পঞ্চাশ করে। মাইসুরি কটনের নতুন নতুন আমাদের কাছে কিন্তু কালেকশন এসে পড়েছে, দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা ইনার আর হচ্ছে স্যালোয়ারের কাপড়টা থাকে। ইনারটা যখন আপনার এই জামার ভিতরে দিয়ে পরবেন, জামাটা কিন্তু আরো গ্লেজ করবে, প্রিন্টগুলো আরো ফুটে উঠবে। এত সুন্দর একটা ড্রেস দিয়ে দিব আজকে আপনাদেরকে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকবে, এই যে অনেক সুন্দর ড্রেস থাকবে, পাঁচ হাত একটা নামার জন্য। প্রাইস কিন্তু থাকবে একবারে হোলসেল প্রাইস কত টাকা ভাইয়া? মাত্র ছয়শো পঞ্চাশ। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো এটা গোলাপি কালার থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এগুলো বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে। এবং আমরা কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকি, আপনারা কিন্তু যেই যেখান থেকে জামাগুলো নেবেন না কেন হোম ডেলিভারি সার্ভিসটা আমাদের থেকে পাবেন। এই যে দেখেন গোলাপি কালার থাকবে, খুব সুন্দর কালেকশন থাকবে। এটা ব্যাক সাইড থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু জামাগুলো বানিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এই যেটা অন্য থাকবে, অন্যটা দেখেন বড় ওড়না থাকবে, ওড়নাটা অল ওভার সিকোয়েন্স করা থাকবে ওড়নাটা। খুব সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন আপনাদের যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। অনেক সুন্দর সুন্দর জামা নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। এটা থাকবে সি গ্রিন কালার, খুব সুন্দর কালার থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল। শুধু স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। ঢাকা, ঢাকার বাইরে অল ওভার বাংলাদেশ কিন্তু আমরা দিয়ে দিব আপনাদেরকে হোম ডেলিভারি সার্ভিসটি। হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর ড্রেস থাকবে, পুরোটা প্রিন্ট করা, অল ওভার থাকবে সিকোয়েন্স করা, একটা জিরো সিকোয়েন্সের ড্রেস থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা? মাত্র এই যে অল ওভার খুব সুন্দর একটা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। এগুলো একবার হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। দাম থাকবে কত ভাইয়া? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা দেখেন গোলাপি কালার থাকবে, খুব সুন্দর থাকবে। এই যে চমৎকার একটা ড্রেস থাকবে, খুব সুন্দর একটা ড্রেস থাকবে, অনেক সুন্দর ব্যাক পোর্শন থাকবে। এটা মাত্র দাম থাকবে কত ভাইয়া? ছয়শো পঞ্চাশ। আমি ভিডিও শেষে আপনাদেরকে অবশ্যই কিন্তু দোকানের ঠিকানাটি দিয়ে দিব, আপনারা যারা চাচ্ছেন দোকানে এসে শপে এসে আমাদের থেকে জামাগুলো নিতে পারবেন। প্রাইস মাত্র কত? মাত্র ছয়শো টাকা। খুব সুন্দর সুন্দর ড্রেস নিতে পারবেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় ঝটপট অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটাও খুব সুন্দর ড্রেস থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে এগুলো, একটা থেকে একটা খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। সি গ্রিন কালার দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকবে। ঝটপট অর্ডার করে ফেলবেন যার যে কালার যে ডিজাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর। স্যালোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সালোয়ার প্লাস ইনার এবং এটা থাকবে ওড়নাটা, বড় ওড়না থাকবে, সুন্দর সুন্দর ড্রেস থাকবে, অনেক সুন্দর ড্রেস। মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে। হ্যাঁ, যারা হচ্ছে শপে এসে নিতে যাচ্ছেন তাদের জন্য আমি শপের ঠিকানাটা দিয়ে দিব আপনাদের সুবিধার। এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা, Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়াশারি। Zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।